হলিক্রস স্কুলের ছাত্রের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য, পরিবারের শোকের ছায়া, ঘটনাস্থলে ছুটে গেলেন কংগ্রেস নেতৃত্ব। ধর্মনগরের বাগবাসা এলাকায় একটি প্রাইভেট হোস্টেলে থাকা হলিক্রস স্কুলের ছাত্র বেনসন চাকমা রহস্যজনক মৃত্যুকে ঘিরে গভীর চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ছাত্রের বাড়ি উত্তর ত্রিপুরার মাছমারা এলাকায়। পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হোস্টেল কর্তৃপক্ষের গাফিলতি এবং অসংবেদনশীল ভূমিকাই এই মর্মান্তিক ঘটনার পেছনের মূল কারণ। ঘটনার খবর পেয়ে প্রয়াত ছাত্র বেনসনের মাছমারাস্থিত বাড়িতে ছুটে যান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, ওবিসি কংগ্রেস ডিপার্টমেন্টের চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ সহ আরও অনেকেই। ছাত্রের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আশিস সাহা বলেন, এটি নিছক একটি দুর্ঘটনা নয়, বরং হোস্টেল কর্তৃপক্ষের চরম অবহেলার ফল। একজন ছাত্রের প্রাণ চলে গেছে, অথচ কর্তৃপক্ষের মনোভাব অত্যন্ত দায়িত্বহীন। দোষীদের শাস্তি এবং পূর্ণ তদন্ত আমরা দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, ত্রিপুরায় শিক্ষাঙ্গনে একের পর এক অনভিপ্রেত ঘটনা সামনে আসছে। সরকারের নিয়ন্ত্রণ এবং নজরদারির অভাব চরমে পৌঁছেছে। কংগ্রেস এই মৃত্যু রহস্যের সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব থাকবে।
মর্মান্তিক এবং দুঃখজনক। বেনসন চাকমা যে একটা একাদশ শ্রেণীর ছাত্র, পিজিতে সে ছিল এবং সেখান থেকে গিয়েই যতটুকু তার বাবা বিন্দু চাকমা আজকে তাদের বাড়িতে এসে আলোচনায় যা বুঝতে পারলাম, এই মৃত্যুটা রহস্যজনক এবং এটা তদন্ত সাপেক্ষে তার উদ্ঘাটন, এটা এর পরিবার এবং এই এলাকার মানুষ সকলেই এটা চাইছে এবং এই নিয়ে তাদের মধ্যে ক্ষোভ প্রশমিত হচ্ছে। একটা তরতাজা যুবক পরিবার থেকে যাকে শিক্ষার জন্য পাঠানো হয়েছিল, এখন এই পরিবার তার সন্তান হারিয়েছে। আরক্ষা প্রশাসন এই সম্পর্কিত বিষয়ে তাদের বক্তব্য অনুযায়ী তারা সন্তুষ্ট নয় পোস্টমর্টম নিয়ে বা তাদের এই তদন্তর বিষয়টা নিয়ে। ইভেন এফআইআরটাও পুলিশ গ্রহণ করেনি। ওরা যে এফআইআর করেছে, এটা বিনা রিসিপ্ট এটা ওরা পাঠিয়েছে। তো সেই ক্ষেত্রে পূর্ণাঙ্গ তদন্তর দাবি নিয়ে আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে পুলিশের যিনি জেলা পুলিশ সুপার, ওনার কাছে আমাদের প্রতিনিধি দল যাবে এবং এই বিষয়টা পূর্ণাঙ্গ তদন্ত করার দাবি।
ধন্যবাদ।
শোকার্ত এই বেনসন চাকমার পরিবারের প্রতি আমার সমবেদনা আমি জ্ঞাপন করছি। তার আত্মার সদ্গতি কামনা করছি।
ধন্যবাদ।
Bureau report, PV North East.